আমি doctor Ribhuraj Chakraborty, senior consultant traumatology, Evercare hospital এবং সাথে ইমার্জেন্সি কোঅর্ডিনেটর হিসেবে আছি। এই এভারকেয়ার ইমার্জেন্সি এবং ট্রমাটোলজি ডিপার্টমেন্ট এটি আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ একটি সেক্টর যেটা এভারকেয়ার মেনটেন করে। এখানে একই হসপিটালেই যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, যেখানে অর্থোপেডিক সেবা লাগে বা অ্যাবডোমিনাল সার্জারি সেবা লাগে, চেস্ট সার্জারি সেবা লাগে, ভাস্কুলার সার্জারি সেবা লাগে, এরকম যে কোনো অ্যাক্সিডেন্ট বড় ধরনের পলিট্রমা কেস এখানে ওয়ান স্টপ ম্যানেজ করা সম্ভব, যেখানে অন ফ্লোর doctor থাকে, যেখানে আমাদের কাউকে কল দিয়ে আনা লাগে না। এবং সবচেয়ে বড় কথা যে সার্বক্ষণিক critical care facility, blood bank এগুলো আমাদের সার্বক্ষণিকভাবে আছে। তার ফলে খুব দ্রুত পলিট্রমা কেসগুলো ম্যানেজ করার মাধ্যমে মাল্টি অর্গান ফেলিওর ঠেকানো, যে কোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঠেকানো, এসব একমাত্র এভারকেয়ার ট্রমাটোলজি সেন্টারেই সম্ভব। তো আমার মনে হয় এটি আমাদের অনেকের কাছে অজানা যে চট্টগ্রামে ওয়ান স্টপ সমন্বিত ট্রমা সেন্টার বলতে যদি কিছু বোঝানো যায় তাহলে একমাত্র এটা এভারকেয়ার ট্রমাটোলজি ডিপার্টমেন্টকেই বোঝাবে। কারণ আমাদের এখানে পূর্ণাঙ্গভাবে ট্রমা সেবাটা চট্টগ্রামে এখনও একেবারেই গড়ে ওঠেনি বললেই চলে। সাধারণত বিভিন্ন জায়গায় জেনারেল সার্জন বা ভাস্কুলার সার্জন তাদেরকে কল করে এনে এই সেবাটা দেওয়া হয়, যাতে একটা গুরুত্বপূর্ণ রোগী অনেক ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। আর তাছাড়া একটা সমন্বিত টিম ওয়ার্ক না থাকলে একটা ট্রমা পলিট্রমা পেশেন্ট ম্যানেজ করা খুব কঠিন হয়ে যায়, যার ফলে আমরা অনেক রোগী পাই যারা বিভিন্ন জায়গায় খুব খারাপ হয়ে তারপর আমাদের এখানে আসে। তাতে হয় কি, আর্থিক খরচ অনেক বেড়ে যায়, জীবন ঝুঁকির মুখে পড়ে। তাই আমরা অনেক সময় ফিল করি যে এরকম খারাপ রোগীগুলো যদি আমরা প্রথমেই পেতাম তাহলে অনেক বিপর্যয় ঠেকানো যেত। সেক্ষেত্রে অনেকে ভয়ে আর্থিক চিন্তাটা করে অনেক সময় এখানে আসেন না, কারণ দেখা যায় একটা খারাপ কিছু অকারেন্স যখন ঘটে যায়, রোগ যখন অনেক বেড়ে যায়, অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন অ্যারাইজ করে যায়, তখন আমরা এভারকেয়ারে এসে আবার পিছন থেকে রোগীটাকে টেনে আনতে হয়। এটি অনেক বেশি ব্যয়বহুল হয়ে পড়ে তখন। তার চেয়ে একটা ফ্রেশ পলিট্রমা কেস আমরা প্ল্যান মাফিক ব্যবহার করলে খরচ অনেক কমানো সম্ভব, জীবনের ঝুঁকি অনেক কমানো সম্ভব। এই জিনিসটা আমার মনে হয় ভালোভাবে চট্টগ্রামে হাইলাইট হওয়া উচিত।